সম্মান শ্রদ্ধা, আপনি মাথা সোজা রেখে কদম বুসি করেন, বাস। হাতে চুমু খান, এটা সবচেয়ে ভালো। কি বলেন? হাতে চুমু। হ্যাঁ, কদম বুসি যেটা, পায়ে চুমু দেওয়া, ওটা নিয়ম ভিন্ন, ওটা আছে হাদিস শরীফে আছে। ইন্না আলিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু কানা ইউকাব্বিলু রিজলা আব্বাসিন ওয়া ইয়াদাহ। হযরত আলী প্রায় ওনার চাচা হযরত আব্বাসের হাতেও চুমু দিতেন, পায়েও চুমু দিতেন। ওই পায়ের চুমুটাকে কদম বুসি বলা হয়। কারণ আমরা পায়ে চুমা না দিয়ে মুরব্বীদের কি করি? হাতে করি। কথা বলে না, পায়ে হাত লাগায়। হ্যাঁ, এটা শিরক বেদাত যারা বলে আসলে হাদিসের কোনো এলেম নাই, এটা একটা আদব, এর বেশি কিছু না, করা যায়। কিন্তু কদম বুসি যদি করতে যান, ওটা তরিকায় করতে হবে। এখন পীর বসে আছে, আপনি যদি পীরের পায়ে চুমা দিতে যান তো মাথাটা নত হবে না? কথা বলে না। তো দূর থেকে মানুষ মনে করবে আপনি পীরকে সাজদা করতেছেন। এটা হচ্ছে মুহিমিলা শিরক, মানুষের মধ্যে শিরকের ধারণা সৃষ্টি করবে। এর জন্য আপনিও গুনাহগার হবেন, পীরও গুনাহগার হবে। কথা বলে না। তো তরিকা কি? প্রশ্ন আসে না? ফতোয়ার কিতাব গায়াতুল আওতারে এসেছে, বাবা মা ওস্তাদ পীর, তাদেরকে যদি কদম বুসি করতে হয় উঁচা জায়গায় তারা বসবেন, আর আপনি পা টেনে মুখের কাছে নিয়ে চুমা দিবেন। অর্থাৎ মাথা পায়ের কাছে যাবে না, পা আসবে মাথার কাছে। কথা বুঝে না? আর সমস্যা থাকে? এখন পীর সাহেব মনে করেন মাহফিলে বসছে, বুঝলেন? আর না কয়েক হাজার মুরিদ যদি পাও টেনে টেনে চুমা দেয়, হয় লুঙ্গি খুলবে নয় পাস উঠবে। কথা বলে না, হয় লুঙ্গি খুলবে নয় পাস উঠবে। বুঝি না? এই টানতে টানতে পা হয় পা ছুটবে নয় লুঙ্গি খুলবে। এর জন্য আমরা বলি যে সোজার হাতেই করে নেন বাস, ঠিক কিনা? আর কদম বুসি করতে হলে তো জনসম্মুখে না, বাবা মা পীর বা ওস্তাদ উপরে বসবেন, পা টেনে আপনি চুমা দিতে পারেন। কথা বুঝতে পারছেন? পীরকে মুরব্বী মানা যাবে, ওস্তাদ মানা যাবে, বড় ভাইয়ের মতো মানতে হবে। এটা যারা পীরি মুরিদির বিরোধিতা করে মূলত তাফসির, হাদিস, ফিকহ ও আকায়েদের কোনো ইলম বা জ্ঞান তাদের নাই এবং ইসলামী ইতিহাসের জ্ঞানও নাই। যুগে যুগে যতগুলো খেলাফত রাষ্ট্র পৃথিবীতে কায়েম হয়েছে, প্রত্যেকটা খেলাফত রাষ্ট্রের পিছনে একজন আধ্যাত্মিক ব্যক্তি নিয়ন্ত্রণ করছেন। খেলাফতে আব্বাসিয়ার একটা বিরাট সময় নিয়ন্ত্রণ করেছেন স্বয়ং গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ, সুবহানাল্লাহ।
সেলজুকরা যখন খেলাফতের দায়িত্ব পালন করেছে, মহিউদ্দিন ইবনুল আরাবি পর্দার আড়াল থেকে তাদেরকে নিয়ন্ত্রণ করছে। কথা বলেন। তাইমুর লং অমুসলিম ছিল, যার কাছে উসমানীদের শক্তিশালী খলিফা বাইজিদ হেরে গেছিল। তৈমুর লংয়ের রাজত্ব ছিল চায়না থেকে দিল্লি পর্যন্ত। সমরকন্দে যে এক সামারকান্দে যে এক নকশবন্দি আল্লাহওয়ালার কাছে মুসলমান হয়ে গেছে। কথা বলে না। বাদশাহ আকবর নামের অজগর যখন কুফরি মতাদর্শে রাষ্ট্র চালাতে লাগলো, মুজাদ্দেদ আলফে সানি চেষ্টা করলেন তাকে ঠিক করার, হয় নাই। মুজাদ্দেদের বদদোয়ায় বাদশাহ আকবর ধ্বংস হয়েছে। কিন্তু আকবরের ছেলে জাহাঙ্গীর মুজাদ্দেদ আলফে সানির সরাসরি তাওয়াজ্জুর মাধ্যমে তওবা করে মুসলমান হয়েছে। প্রত্যেকটা খেলাফত রাষ্ট্রের পিছনে আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তির হাত ছিল। অথবা এখন যারা পীরি মুরিদি আল্লাহওয়ালা বুজুর্গদের মোটেও স্বীকার করবেন না, কোনোদিন বিজয়ের আশা তারা করতে পারেন না। অতএব পীর পূজাও চলবে না, হক্কানি পীর মাশায়েখের বিরোধিতাও চলবে না, পীর পূজাটাও চলবে না, হক্কানি পীর মাশায়েখদের বিরোধিতাও চলবে না। কথা বুঝতেছেন?